Hi guys, welcome to our channel. আজকে বানাবো শাপলা চিংড়ি দিয়ে তরকারি। এর জন্য কড়াই তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এতে দিয়ে দেবো পেঁয়াজ, কুচনো পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটাকে লাল লাল করে হালকা করে ভেজে নিতে হবে। একটু লবণ দিয়ে দিচ্ছি। তারপরে এতে অ্যাড করছি আদা, রসুন, জিরে, লঙ্কার পেস্ট। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ভালো করে মশলাটাকে ভেজে নিতে হবে। আর এতে ধনে গুঁড়ো অ্যাড করলাম। আমার লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদ দিয়ে দিতে হবে। সব পরিমাণ জল অ্যাড করলাম। আর ভালো করে নেড়ে চেড়ে নিয়ে মশলাটাকে কষতে থাকতে হবে। কষা হয়ে গেছে আমার। এরপর চিংড়ি, ভেজে রাখা চিংড়ি অ্যাড করলাম। নেড়ে চেড়ে নিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার কেটে বেছে রাখা শাপলাগুলো দিয়ে দিচ্ছি। নাড়তে থাকতে হবে, এতেই জল বেরোবে, শাপলা থেকেই জল বেরোয়। এখন জল দেওয়ার কোনো দরকার নেই, নেড়ে নিচ্ছি ভালোভাবে। কষতে থাকতে হবে, ঢাকা দিয়ে দিয়ে ভাজতে হবে। ঢাকা দিয়ে দিলাম। আমার ভাজা ভাজা হয়ে গেছে। যেহেতু আমি তরকারি খাবো তার জন্য এতে জল অ্যাড করব। অল্প একটু জল অ্যাড করে দিলাম। নেড়ে চেড়ে নিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। ভালো করে নেড়ে নিলাম। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। এতে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিয়ে নেড়ে চেড়ে আবার ঢাকা দিয়ে দেবো। হয়ে গেছে আমার, ঢাকা খুলে দেখলাম হয়ে গেছে। কে কে শাপলার recipe খেয়েছো প্লিজ কমেন্টে জানাবে, আমাকে কমেন্টে জানাবে কি।